আমাদের সম্মানিত ক্লায়েন্টরা এবং অনেক পরিচিতজন প্রায় সময় আমাদেরকে একটি প্রশ্ন করে থাকেন, স্যার আপনি কোথায় আছেন, হাইকোর্টে আছেন না সুপ্রিম কোর্টে আছেন? এই বিষয়টি একটু আজ ক্লিয়ার করব। অনেকের ধারণা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট দুই জায়গায় অবস্থিত, দুটো আলাদা কোর্ট। বিষয়টা কিন্তু একদমই সেটা না। বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম হচ্ছে বাংলাদেশ সুপ্রীম কোর্ট। সেই সুপ্রিম কোর্টের দুটি বিভাগ রয়েছে, একটি হচ্ছে হাইকোর্ট ডিভিশন, আরেকটি হচ্ছে অ্যাপিলেট ডিভিশন। দুটো কিন্তু একই জায়গায়। হাইকোর্টের যে কোর্টগুলো সেগুলো তিনটি ভবনে বিস্তৃত, আবার আপিল কোর্ট একটি ভবনে মাননীয় প্রধান বিচারপতির অধীনে বেশ কয়েকজন বিচারক মিলে আপিল বিভাগ পরিচালনা করেন। হাইকোর্ট বিভাগের রায়ে যখন কোনো ব্যক্তি অসন্তুষ্ট হন তখন তিনি আপিল বিভাগে যান। অর্থাৎ সুপ্রীম কোর্ট, যেটি বাংলাদেশের সর্বোচ্চ আদালত, সেটার অধীনেই হচ্ছে হাইকোর্ট এবং আপিলেট কোর্ট। সুতরাং হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট দুটো আলাদা কোর্ট না, আলাদা জায়গায় অবস্থিত না। সুপ্রিম কোর্টের আন্ডারেই হাইকোর্ট এবং আপিলেট কোর্ট একই জায়গায় অবস্থিত। ধন্যবাদ সবাইকে।